হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, তোমাদের কাছে এবার যেটা নিয়ে এসেছি সেটা ইউটিউবের নতুন আপডেট। আপডেটটা কি? এই আপডেটটা যদি তোমরা বুঝতে পারো তবেই তোমরা একটা চ্যানেলকে গ্রো করাতে পারবে। তো চ্যানেলকে গ্রো করাতে গেলে প্রথম প্রথম তোমাদেরকে আপডেট বুঝতে হবে, ইউটিউব তোমাদেরকে কি বলতে চাইছে। আর তোমরা না বুঝেই ভিডিও বানিয়ে দিচ্ছ, বুঝতে পারছো না। দেখো, এখন যেটা ইউটিউব আপডেট দিয়েছে এআই আপডেট। এআই আপডেট কি? তুমি একটা টাইটেল সার্চ করবে, সেই টাইটেলটার স্ক্রিপ্ট কি হবে সেটাও ইউটিউব বলে দিচ্ছে। তাহলে তোমাদেরকে স্ক্রিপ্টটাও ভাবতে হচ্ছে না যে কিভাবে বলবো আমি, কি বললে কিভাবে ইউটিউব ভিডিওটা বানাবো আমি। তো দেখো, ইউটিউব এমন একটা আপডেট দিয়েছে যেটা প্রত্যেকেরই উপকার, প্রত্যেকেরই প্রয়োজন। এই আপডেটটা যদি তোমরা বুঝতে পারো না, তবে তোমাদের চ্যানেলকে গ্রো করাতে পারবে। দেখো, এখন এই 2024-এ এসে যদি আপডেটই না বুঝো তাহলে কিন্তু কোনো ভিডিও বা কোনো চ্যানেলকে গ্রো করাতে পারবে না। আগে তোমাদেরকে আপডেট হতে হবে, নতুন নতুন করে আপডেট হতে হবে। যদি ভাবো যে পুরোনো যুগেই থেকে যাব, তাহলে কখনোই কোনো চ্যানেল বা কোনো কিছুতে গ্রো করতে পারবে না। তো তাহলে দেখো, ইউটিউব যে এখন একটা বিশাল বড় একটা আপডেট দিয়েছে সেটা তোমরা বুঝো। এই ভিডিওর মধ্যে তোমাদের সবটুকু দেখবে, ই করবে না, স্কিপ করবে না কিন্তু। আর তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও, আর বুঝতে না পারলে কমেন্ট করে জানাইও। তো চলো, তোমাদেরকে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তার আগে আরেকটা বলে দিই যে স্ক্রিপ্ট কিন্তু করবে না, স্ক্রিপ্ট করলে একটু বুঝতে পারবে না। আর না দেখো, স্ক্রিপ্ট যদি করো ভাবো, স্ক্রিপ্ট করে দেখবো ভাবো, তাহলে দেখিও না। তাহলে কেন তোমরা বুঝতেই তো পারবে না, তাহলে দেখে কী লাভ হলো, তাই না? তো এই আপডেটটা যদি তোমরা না ঠিকঠাকভাবে দেখো তবে কিছু বুঝতে পারবে না। এই আপডেটটা যদি একবার একটু মাথায় চলে আসে না, তাহলে তোমরা দেখবে একটা চ্যানেলের যে একটা ভিডিওর যে টাইটেলটা তোমরা সার্চ করছো, ভাবছো কোন টাইটেল দিলে কোন টাইটেল দিব, তা এই কোন স্ক্রিপ্ট বলবো, তবে ইউটিউবে ভিডিওটা একটু অডিয়েন্স দেখবে। এখন সেটা তোমাদেরকে ভাবতেই হবে না যে স্ক্রিপ্ট কি বলবো। স্ক্রিপ্টও ইউটিউব নিজেই বলে দিচ্ছে যে এই স্ক্রিপ্টগুলো তোমরা স্ক্রিপ্টগুলো বলো।
তো ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাই, কথা না বাড়িয়ে আমি মোবাইলের ডিসপ্লেতে দেখাচ্ছি, চলো। ওকে, ওয়াইটি স্টুডিওটা অন করো। ওয়াইটি স্টুডিওটা অন করলেই তোমরা পেয়ে যাবে সেই আপডেট, ইউটিউব যে আপডেটটা দিয়েছে সেই আপডেটটা পেয়ে যাবে। দেখো তোমাদের একদম মিডিলে দেখো একটা অ্যানালাইজ বলে একটা অপশান আছে, এই যে অ্যানালাইজ, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলেই তোমরা চারটে জিনিস লক্ষ্য করবে। দেখো ইন্সপিরেশন, হ্যাঁ, ওভারভিউ, কন্টেন্ট আর অডিয়েন্স, এই চারটে জিনিস তোমরা লক্ষ্য করতে পারবে। ইমপ্রেশন, ওভারভিউ, কন্টেন্ট আর হচ্ছে অডিয়েন্স। তোমাদেরকে যেখানে ক্লিক করতে হবে সেটা হচ্ছে ইমপ্রেশনে। এখানে ক্লিক করো, এখানে ইন্সপিরেশন ক্লিক করলে এই এখানে দেখো এআই পদ্ধতিটা লুকিয়ে আছে এইটুকুনটার মধ্যে। তো তোমরা প্রথমে এখানে যেটা সার্চ করবে, এখানে একটা ধরো যে কোনো একটা সার্চ করো, যেমন দেখো how to create a new YouTube channel, how to create a new YouTube channel, YouTube channel দিয়ে সার্চ করো। এই দেখো এখানে একটু সার্চ করবে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে, এই দেখো এইখানে দেখো যে তোমরা যে টাইপের ভিডিও করবে, দেখো এখানে যেটা কর্নারের নিচে দেখো একটা অপশান আছে, যে এই নিচে দেখো হাই ভলিউম, এখানেও হাই ভলিউম, এটাও হাই ভলিউম, এটা মিডিয়াম ভলিউম। হাই ভলিউমটা কি আগে বুঝতে হবে তোমাদেরকে। হাই ভলিউম মানে হচ্ছে যে এই টাইটেলটা অনেকেই সার্চ করছে, মানে বড় বড় ক্রিয়েটারের যে ভিডিওগুলো সেগুলোকে সার্চ করে দেখছে, ঠিক আছে? তো যারা নতুন, তোমরা যে নতুন ধরো, তাহলে তোমরা কি করবে, চেষ্টা করবে মিডিয়াম ভলিউমে কাজ করা, মিডিয়াম ভলিউম। তাহলে কি হয়, প্রচুর সংখ্যায় ভিডিও ভিউ না এলেও কিছু ভিউ অবশ্যই আসবে। তো তোমাদেরকে এখান থেকে দেখালাম, এবার তোমাদেরকে দেখাবো ডেস্কটপ সাইডে কিভাবে এআই পদ্ধতিতে যে আরও উন্নত মানের আপডেটটা দেখাচ্ছি তোমাদেরকে। চলো তোমরা তোমাদের ক্রোম ব্রাউজারে যাও, ধরো তোমরা এটা ব্যাক করে নাও, যে ক্রোম ব্রাউজার খুলো। ক্রোম ব্রাউজারটা খুলে তোমরা দেখতে পাবে, ক্রোম ব্রাউজারটা খুলে তোমরা এখানে সার্চ করবে YouTube স্টুডিও দিয়ে এই দেখো ইউটিউব স্টুডিও এই দেখো আমার সার্চ করা ছিল বলে এইটা দেখে নাও ভালো হবে। এইটা সার্চ করবে তোমরা, এটা সার্চ করে তোমরা ক্লিক করবে। সার্চ করে ক্লিক করলে সার্চে গেলে, হ্যাঁ, সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এই রকম অপশান আসবে না, এইরকম আসবে, সাধারণত এইরকম আসবে। এরকম আসার সঙ্গে সঙ্গে তোমাদেরকে কি করতে হবে, এই যে থ্রি ডটে, এই দেখো এই থ্রি ডটে তোমাদেরকে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে তোমাদের কাছে নিচে দেখবে, এই যে নিচে এই দেখো এখানে একটা ডেস্কটপ সাইট বলে অপশান আছে, এখানে ক্লিক করো। তাহলে কি হবে, এটা কম্পিউটার মোডে চলে গেল, মানে ডেস্কটপ সাইটে চলে গেল। এবার তোমরা কি করবে, লগ ইন, এইখানে দেখো এই যে এই লগ ইনে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে এইরকম একটু কিছুক্ষণ প্রসেস নিবে, দিয়ে তোমাদের চ্যানেলটা অন হয়ে যাবে। এই দেখো ডেস্কটপ সাইডে অন হয়ে গেল। এবার ঠিক কর্নারে তোমরা দেখতে পাবে, ঠিক কর্নারে দেখবে এই দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যানালাইজ, এই অ্যানালাইজে ক্লিক করো। একবার বুঝাবার জন্য তোমাদেরকে তীর চিহ্ন করে দেখাচ্ছি। এই অ্যানালাইজ, এই দেখো অ্যানালাইজ, এইখানে ক্লিক করো। এখানে ক্লিক করলে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ওই তোমাদের ওয়াইটি স্টুডিওর অ্যানালাইজটা খুলে যাবে। এবার অ্যানালাইজটা খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে এই চারটে অপশান দেখতে পাবে। এই দেখো, এই হচ্ছে এক ওভারভিউ, এই কন্টেন্ট, আর এই অডিয়েন্স, আর এই ইন্সপিরেশন। তো ইন্সপিরেশনে তোমরা ক্লিক করবে, ইন্সপিরেশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে এবার দেখো তোমাদের মোবাইল মোডে যেমন যেটা বুঝতে পারোনি, দেখো কম্পিউটার মোডে তোমাদেরকে ডেস্কটপ সাইট মোডে তোমাদেরকে বুঝাচ্ছি। দেখো এখানে দেখো, এই দেখো ইউটিউবের নতুন নতুন ইউটিউবের, থামো একটু রং হয়ে গেছে, এই দেখো, হ্যাঁ এই দেখো তোমাদের কাছে ইউটিউবের যে আপডেটটা সেটা হচ্ছে এই, এটাই হচ্ছে আপডেট। কি আপডেট? এই দেখো নিচে একটু যদি লক্ষ্য করো, দেখো AI generated content the variant in quality may be included or in appropriate.
Use the discussion before you create or use anything provide not professional avoid advice, don't include personal info about yourself others। মানে এআই জেনারেট মানে কি, তোমাদেরকে তোমরা একটা ধরো এখানে টাইটেল একটা সার্চ করবে, ধরো এখানে একটা টাইটেল সার্চ করবে, এই যা এটাতে সার্চে ক্লিক করবে, দিয়ে যেটা ধরো how to create a new YouTube channel, এটা সার্চে মারো, এটা দেখো সাজেস্ট করছে কিছুটা। হ্যাঁ, এই দেখো, এই জিনিসটা তোমরা বুঝতে পারবে। এই দেখো যে সিমিলার আইডিয়া মানে কি, মানে এটা তোমাদেরকে এক্সপেরিমেন্ট করে দিয়েছে যে এই আইডিয়া মানে এই কিসের ওপর তোমরা যদি ভিডিও বানাও সে ভিডিওটা গ্রো হবে। দেখো the best YouTube channel names, আরও দেখো কত কত কতগুলো দিয়েছে, দা গেট মোর ভিউ, এই সব ইগুলো তোমাদেরকে দিয়ে দিয়েছে, মানে এই সব টাইটেল, এগুলো সব টাইটেল দিয়েছে তোমাদেরকে, ঠিক আছে। এবার তোমরা যেখানে ক্লিক করবে সেটা হচ্ছে তোমরা এইখানে ক্লিক করো, তোমাদেরকে তোমাদের স্ক্রিপ্টও খুঁজতে হবে না যে কিভাবে ভিডিও বানাবো, কিভাবে বলবো, এগুলো বুঝতেই হবে না, খুঁজতেই হবে না তোমাদেরকে। ইউটিউব এখন নতুনভাবে তোমাদেরকে এইটা আপডেট দিয়েছে। এই দেখো যেটা আমি সার্চ করেছি, কি সার্চ করেছি, how to create a new Gmail new YouTube channel, তাই তো? তো এটার স্ক্রিপ্ট মানে কি বলবো সেটাও দিয়ে দিয়েছে, মানে কিভাবে ইউটিউব চ্যানেলটা অন করব সেটাও দিয়ে দিয়েছে, এখানে তোমাদেরকে বলে দিয়েছে ইউটিউব। তো কতটা আপডেট দিয়েছে দেখো, এখন নতুন আপডেট আরও আশা করছি পরবর্তীতে আরও ভালো এখানে পাবে, অনেক কিছু স্ক্রিপ্ট পাবে। দেখো এখানে এই যে ক্রিয়েট এ আউটলাইন, এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই দেখো ছোট করে দেখাচ্ছি, এই দেখো how to create a new Gmail account, new YouTube channel, step to create a new YouTube channel. দেখো স্টেপ দিয়ে দিয়েছে তোমাদেরকে, কি কি স্টেপে তোমরা নিউ জিমেল অ্যাকাউন্ট করবে, স্ক্রিপ্টটা দিয়ে দিয়েছে। কিন্তু দেখো প্রথমে তোমাদেরকে যেটা বলছে তিনটে স্ক্রিপ্ট দিয়েছে। দেখো ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, মানে তোমাদেরকে একটা গুগল অ্যাকাউন্ট খুলতে হবে, মানে জিমেল অ্যাকাউন্ট যেটাকে বলা হয়, খুলতে হবে। তারপর বলছে ক্রিয়েট এ ইউটিউব চ্যানেল, মানে গুগল অ্যাকাউন্ট খোলার পর তোমরা যে Google create a Gmail account YouTube চ্যানেলে খুলতে ইউটিউবে ক্লিক করতে হবে। তারপর কাস্টমাইজ your channel, মানে কাস্টমাইজ করতে হবে তোমার চ্যানেলকে, বুঝতে পারলে? এই দেখো এবার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ সবই বলে দিয়েছে। দেখো ইউটিউব নিজেই বলে দিচ্ছে, তাহলে তোমরা খুঁজবে কোথায়? খুঁজতে যেতে হবে না, এখন ইউটিউব তোমাদেরকে নিজেই সব কিছু বলে দিচ্ছে এআই এর মাধ্যমে। দেখো how to upload a customize your first video, এরও স্টেপ দিয়ে দিয়েছে তোমাদেরকে। দেখো এরও স্টেপ তোমাদেরকে দিয়ে দিয়েছে, সাইডে ক্লিক করো একটু, দেখো you upload your first video, মানে তোমার ভিডিও যেটা আপলোড করবা এই চ্যানেল খুললে যে আপলোড করছো ফার্স্ট ভিডিও, তারপর যে কাস্টমাইজ your video, মানে ভিডিওটাকে সিও করো, add a description, add tag and tag, তোমরা ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশান বা ট্যাগ এই তিনটে অ্যাড করো। তাহলে ভাবো একটা ইউটিউব চ্যানেল খোলার জন্যে এতগুলো স্ক্রিপ্ট ইউটিউব দিয়ে দিয়েছে, এতগুলো স্ক্রিপ্ট ইউটিউব দিয়ে দিয়েছে। তাহলে তোমরা এই স্ক্রিপ্টের অনুযায়ী তোমরা যদি কাজ করো তবে তোমরা তোমাদের চ্যানেলকে গ্রো করাতে পারবে। ইউটিউব তো নিজেই বলে দিচ্ছে যে এগুলো এগুলো করো, এটা এটা করো। তা আরেকটা জিনিস সার্চ করে দেখাই তোমাদেরকে, এটা তো হলো, এখানে ধরো এখানে সার্চ করো যে how to add thumbnail, how to add thumbnail. দেখো কিছু কিছু টাইটেল আমাকে সাজেস্ট করে দিয়েছে। দেখো এই দেখো এ কতগুলো সাজেস্ট করেছে, 1 2 3 4 5 সব সাজেস্ট করেছে। এইগুলোর মধ্যে তুমি যদি সার্চে, বুঝতে পারলে? এবার বাংলাতে একটা সার্চ করে দেখাই তোমাদেরকে। ধরো যেমন ইউটিউব ভিডিওতে কিভাবে থাম্বনেল অ্যাড করব, এই যে থাম্বনেল অ্যাড করব, এখানে দেখো ক্লিক করো, এই দেখো এখানে কিন্তু বাংলা তো দেখো ইন্টারনাল ই হচ্ছে তোমার ইংরেজি, তো ইংরেজিতেই দেখো try to different topic in English. যদি ইংরেজিতে তুমি এখানে ই করতে তাহলে তোমাকে আরও তিনটে আইডিয়া, সিমিলার আইডিয়া দিয়ে দিত, ঠিক আছে? তো এবার এখানে ক্রিয়েট আউটলাইনে ক্লিক করো, দেখো দিচ্ছে কিনা, বাংলা তো সেহেতু নাও দিতে পারে।
দেখো এখানেও দেয়নি, দেখো কি দিয়েছে এখানে, দেখো লিখেছে we could generated an outline for this topic, মানে কি try the different topic in English, মানে ইংরেজিতে তুমি এখানে যে টাইটেলগুলো সার্চ লাগাবে সে টাইটেলগুলো এখানে সার্চ করবে, তোমরা পেয়ে যাবে। দেখো এখানে যেমন আমি এখানে লিখেছিলাম কিভাবে থাম্বনেল ইউটিউব চ্যানেলে লাগাবো, তাই তো? তো এখানে তুমি দেখো আমি ইংরেজিতে লিখছি how to add thumbnail in YouTube video, in YouTube video, YouTube video. এই দেখো এটা সার্চ করব, এখানে সার্চ করলাম, এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখো ইউটিউব কিন্তু সিমিলার আইডিয়া দিয়ে দিয়েছে দুটো। এই দেখো এখানে একটা, এখানে একটা, কিন্তু ওই বাংলাতে দেয়নি, কেন বলো? ইংরেজিতে সার্চ করতে বলছে। দেখো how to add thumbnail in YouTube video, তো আউট ক্রিয়েট, দেখো ক্রিয়েট আউটলাইনে ক্লিক করি, বলছে কিভাবে আমি ইউটিউব ভিডিওতে থাম্বনেল অ্যাড করব, এখানে ওটাও বলে দিচ্ছে। দেখো how to upload a video YouTube, দেখো প্রথমে বলছে তিন, এইখানে দেখো কি বলছে, দেখো একটু জুম করি তাহলে বুঝতে পারবে। এই দেখো upload video from your PC, laptop or computer, বলছে তুমি যদি তোমার ভিডিওটা কম্পিউটার বা ল্যাপটপে আপলোড করো। Add a title, description, use keyword, মানে টাইটেল দাও, দিয়ে ডেসক্রিপশান দাও। আর অ্যাড the custom thumbnail, মানে তোমার যে থাম্বনেলটা কাস্টম করে দাও। তুমি কাস্টম মানে কি, তুমি যে ধরো আমি অ্যাড ভিডিও এখানে থাম্বনেল ই করেছি, তো থাম্বনেলের কেমন টাইটেল ই হবে ওই রকম তোমাকে দিতে হবে। একটা থাম্বনেল অ্যাড করতে গেলে তুমি যে টাইপের ভিডিও বানিয়েছো সেই টাইপের থাম্বনেল অ্যাড করো, এটাই বলছি এখানে। তো তোমরা আশা করছি বুঝতে পারলা। তো এইভাবে তোমরা ভিডিও আপলোড করো আর এই এআই পদ্ধতির সাহায্য নাও, দেখবে ভিডিও অবশ্যই তোমাদের ভাইরাল হবে বা চ্যানেল গ্রো হবে। তো ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিও, নেক্সট ভিডিওতে, ধামাকাদার ভিডিওতে।